কিন্তু মূলত যেটা সেটা হচ্ছে যে আপনার it is not the place of occurrence, it is the occurrence to whom that will determine how the justice বা trial and court and other things will happen. আমাদের এখানে ক্যান্টনমেন্টে এরিয়ার ভিতরে আপনারা দেখবেন এটা বলে আল্লাহ মসজিদ এরিয়া, 1, 2, 3, 4, 8টা রাস্তা আছে। 8টা রাস্তাতে অনেক সিভিলিয়ান বসবাস করে। এখানে তো এক সময় তো মনে করেন আমাদের এখানে প্রাইম মিনিস্টার
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখতে পারতেছিলেন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি কিছু কথা বলতেছেন, তা আবার ডিজিএফআই কর্মকাণ্ড নিয়ে তিনি এবার মুখ খুলছেন। তো বন্ধুরা, তিনি ডিজিএফআই নিয়ে কি কি কথা বলছেন তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ডিজিএফআই যখন শেখ হাসিনা পরিচালনা করতো তখন একটা সময় ছিল, অন্যরকম একটা সময় ছিল। তো স্বৈরাচারের সময় তো আপনারা জানেন কীরকম হইতে পারে, তো সেই ব্যাপারে নিয়ে তিনি কথা বলতেছেন। বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন তিনি ডিজিএফআই নিয়ে কি কি তথ্য দিয়েছেন এবং তথ্য দ্বারা আপনারা অবাক হয়ে যাবেন।
খালেদা জিয়া তো বসবাস করতেন 6 মাইল রোডে। যদি উনি কি এই 6 মাইল রোডে বসবাস করে বলে কি ওইখানকার যাবতীয় জিনিস আমরা কি মনিটর করতে পারবো? ডিজিএফআই যদিও বা ক্যান্টনমেন্টের ভিতরে, আমরা বলেছি DGFI functions under Prime Minister office, উনি কীভাবে কি করছে উনি কি আমাকে জানাতে বাধ্য? আমি আপনাকে এখনই বলি, আমি এই মুহূর্তে মেজর জেনারেল র্যাঙ্কে যদি ডিজিএফআইতে যেতে চাই, আমার একটা প্রায়র অ্যাপয়েন্টমেন্ট দরকার পড়বে এবং যাওয়ার আগে আমার মোবাইল টোবাইল ইত্যাদি রেখে আমাকে একজন সঙ্গী একজন দিয়ে দিবে, তাকে নিয়ে হাঁটতে হাঁটতে আমার ঠিক নির্দিষ্ট যে রুমে যাওয়ার কথা ঠিক সেই রুমে যেতে পারবো। তাহলে ওই ডিজিএফআইতে গত 2009, 2007, 14, 15, 20 ওই সময় কি ঘটেছিল আর্মি কীভাবে জানবে? And the reporting is not army.
তো বন্ধুরা, তিনি যে ডিজিএফআই নিয়ে পূর্বের সময়গুলো বললেন যে সেই সময় তিনি মেজর জেনারেল হিসেবে তিনি যদি প্রবেশ করতেন তাহলে তারও একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঢুকতে হতো। এছাড়া তাকে ফুললি চেক করে তার জিনিসপত্র যা আছে সেগুলো রেখে তারপর ভিতরে ওই নির্দিষ্ট স্থানেই পৌঁছে দিত। তো বন্ধুরা, এরকম ছিল সেই সময়ের মধ্যে। তো সেখানে কি ঘটতো বা কি ঘটতো না তাহলে তিনি কীভাবে জানবেন, এরকমই তিনি মন্তব্য করতেছেন। বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের মতামত কি এবং ডিজিএফআই নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, তার কথা পুরোপুরি শুনতে থাকুন, তাহলে জানতে পারবেন আরও অনেক তথ্য।
যদি আমি ওই অপরাধ যেটা হয়েছে ওটা যদি না জানতে পারি তাহলে আমি কিভাবে ওটার বিচার আমি করতে পারি?
তাহলে কি সম্প্রতি যে
এই জন্য আমি বলছি যে যখন কমিশন কাজ করছে, we gave them full support, full support. You can talk to the commission. আমরা যখন যেভাবে তারা চেয়েছে, আমাদের যতটুকু সম্ভব, বরিশালে অফিসার আছে তাকে চেয়েছে আগামীকাল সকাল 9টার ভিতরে, ওভারনাইট সে চলে আসছে, এসে কমিশনে গেছে হাজিরা দিতে।
তাহলে কি এই
তো বন্ধুরা, ডিজিএফআই সম্পর্কে তিনি যা বললেন তা আপনারা শুনতে পারলেনই। সেখানে যা ঘটতো তিনি তো তা জানতেন না এবং একটা ঘটনা না জেনে কীভাবে ওইটার প্রতি অ্যাকশন নেওয়া যায়, তো এইরকমই তিনি মন্তব্য দিয়েছেন। এবং পূর্বের সময় অনেক স্ট্রিক্ট ছিল, তাকে ঢোকা নিয়েও স্ট্রিক্ট ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এই হলো তার অবস্থা আর এই হলো তার কথা। তো বন্ধুরা, এই ব্যাপারে নিয়ে আপনাদের মন্তব্য কি তা অবশ্যই জানাতে পারেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে মনে করেন লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো এই ছিল ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।